চলতি বছরই সারা দেশে শতভাগ বিদ্যুৎ সরবরাহ বললেন প্রধানমন্ত্রী, সবাইকে সাশ্রয়ী হওয়ার আহ্বান।
দু হাজার ত্রিশ সালের মধ্যে পুরোপুরি দারিদ্র্যমুক্ত হবে বাংলাদেশ, বিশ্ব ব্যাংকের প্রতিবেদন।
নির্বাচনে অনিয়মের সঙ্গে আপোষ করা যাবে না বলছেন সিইসি, আইন শৃঙ্খলার অবনতি হলে ভোট বন্ধ।
বিপিএল এর ফাইনাল মিশনে সন্ধ্যায় রংপুর রাইডার্সের মুখোমুখি হচ্ছে ঢাকা ডায়নামাইটস।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশের সংবাদের সাথে আছি আমি সাব্বির আহমেদ।
এবং আমি তাসনিম আফিফা।
বিদ্যুৎ ব্যবহারে সবাইকে সাশ্রয়ী হওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে নতুন ছয়টি নতুন বিদ্যুৎ কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন ও বারোটি উপজেলায় শতভাগ বিদ্যুতায়নের অনুষ্ঠানে তিনি কথা বলেন। প্রধানমন্ত্রী জানান, চলতি বছরই সারা দেশে শতভাগ বিদ্যুৎ সরবরাহ করা হবে। দেশের প্রত্যন্ত অঞ্চলেও শহরের সুবিধা পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দেন সরকার প্রধান। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
সারা দেশে একশো সাতাশ কেন্দ্রে বিশ হাজার আটশো চুয়ান্ন মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে।
দিয়ে যাচ্ছে। তাতে করা প্রয়োজন।
প্রতি বছর তিন লাখেরও বেশি নতুন করে বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছে।
বাংলাদেশে আমরা যে উৎপাদন যে সরবরাহ আইন তৈরি করা হয়েছিল দুই হাজার বারো সালে, আমাদের দুই হাজার নয় সালে টার্গেট দেওয়া হয়েছিল সাত হাজার মেগাওয়াট।
বর্তমানে তিন দশমিক দুই পাঁচ কোটি বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে। শতভাগ বিদ্যুতায়নের অংশ হিসেবে গণভবনে নতুন ছয়টি বিদ্যুৎ কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেখানে এক হাজার সাতান্ন মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা রয়েছে।
শতভাগ বিদ্যুতায়ন কার্যক্রমের উদ্বোধন ঘোষণা করছি।
ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বারোটি উপজেলা শতভাগ বিদ্যুতায়নের ঘোষণা দেন প্রধানমন্ত্রী।
ডাচ কীরকম আর
একই সাথে সাবমেরিন কেবলের মাধ্যমে সন্দ্বীপে বিদ্যুতায়নের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি।
আচ্ছা ঠিক আছে, এটা সন্দ্বীপবাসীরই একটা দাবি ছিল যে সন্দ্বীপের জন্য আমরা গ্রিড লাইন দেই। খুব স্বাভাবিকভাবে একটি দ্বীপ অঞ্চল, সেখানে গ্রিড লাইন দেওয়া বেশ কষ্টকর, কিন্তু এখন নতুন টেকনোলজি আছে, আমরা সাবমেরিন কেবলের মাধ্যমে লাইন নিয়ে সন্দ্বীপে আমরা এখন গ্রিড লাইনের মাধ্যমে বিদ্যুৎ দিতে পারছি।
শেখ হাসিনা বলেন, চাহিদার সাথে তাল মিলিয়ে বিদ্যুতের উৎপাদন ও সরবরাহ নিশ্চিত করতে কাজ করছে সরকার।
বিদ্যুতের উৎপাদনের মাধ্যমে প্রতিটি ঘরে আলো জ্বালবো, এটাই আমাদের লক্ষ্য। ইতিমধ্যে তিরানব্বই ভাগ মানুষ বিদ্যুৎ পাচ্ছেন। আপনারা জানেন যে বিদ্যুৎ চাইতে এখন আর ছুটোছুটি করতে হয় না, এখন আলোর পসরা নিয়ে আপনাদের ঘরে ঘরে যাচ্ছে যে কোথায় বিদ্যুৎ দরকার। আমরা সেভাবেই খুঁজে খুঁজে মানুষের বিদ্যুৎ চাহিদা পূরণ করবার পদক্ষেপ নিয়েছি।
শিল্পায়ন সহ উন্নয়ন প্রকল্পে কৃষি জমি ব্যবহারে সাশ্রয়ী হবার নির্দেশ দেন সরকার প্রধান।
আজকে আমরা উন্নয়নশীল দেশ হিসেবে উন্নীত হয়েছি। এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এবারে দু হাজার আঠারো নির্বাচনে বাংলাদেশের জনগণ নৌকা মার্কায় ভোট দিয়ে আমাদের নির্বাচিত করেছে। আমি জনগণের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা যে আস্থা বিশ্বাস আমাদের উপর রেখেছেন সেটা সামনে রেখেই আমরা এগিয়ে যাব।
সমতলের মতো পার্বত্য এলাকায় ভূমি অধিগ্রহণে তিন গুণ ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণাও দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা ধীরে ধীরে প্রায় সারা বাংলাদেশেরই প্রত্যেকটা উপজেলাকেই আমরা শতভাগ বিদ্যুৎ দেব, সেটাই আমাদের লক্ষ্য।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
সেভাবে আমরা কাজ করছি। আর সেখানে বিদ্যুৎ।
দু হাজার ত্রিশ সালের মধ্যেই সম্পূর্ণরূপে দারিদ্র্যমুক্ত হতে যাচ্ছে বাংলাদেশ। সম্প্রতি বিশ্বব্যাংকের দারিদ্র্য ও সমৃদ্ধ দু হাজার আঠারো বিষয়ক প্রতিবেদনে উঠে আসে এমন তথ্য। এতে বলা হয়, অতি দারিদ্র্য দূর করতে সঠিক পথে এগুচ্ছে বাংলাদেশ। তুলে ধরা হয় অর্থনৈতিক উন্নয়নের চিত্র। আরও জানাচ্ছেন দুলি মল্লিক।
সমৃদ্ধির অগ্রযাত্রায় বাংলাদেশ। অর্থনীতি, অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে উন্নয়নের প্রতিটি ধাপেই বিশ্বে এখন রোল মডেল লাল সবুজের দেশ। এরই ধারাবাহিকতায় দারিদ্র্য নিরসনে বিশ্বমঞ্চে নিজের অবস্থান আরও শক্তিশালী করেছে বাংলাদেশ। সম্প্রতি বিশ্বব্যাংকের দারিদ্র্য ও সমৃদ্ধি দুই হাজার আঠারো দারিদ্র্যের দুষ্টচক্র একত্রীকরণ বিষয়ক প্রতিবেদনে উঠে আসে বাংলাদেশের সম্ভাবনার চিত্র। এতে বলা হয়, বর্তমানে বিশ্বের অতি দরিদ্র মানুষের সংখ্যার হিসেবে বাংলাদেশে তিন শতাংশ মানুষ এই সীমার মধ্যে বসবাস করছে। তবে গেল এক দশকে বাংলাদেশ সরকারের কার্যকর পদক্ষেপ ও উন্নয়নের ধারাবাহিকতায় দ্রুত পরিবর্তন হচ্ছে এই অবস্থান। বিশ্বব্যাংকের মতে দিনে এক দশমিক নয় ডলারের নিচে আয় এমন মানুষই অতি দরিদ্র হিসেবে বিবেচনা করা হয়। রিপোর্ট বলছে, দুই হাজার পনেরো সালে বিশ্বের মোট অতি দরিদ্র মানুষের মধ্যে অর্ধেকেরও বেশির বসবাস ভারত, বাংলাদেশ সহ পাঁচটি দেশে। এর মধ্যে সবার ওপরে ভারত। চব্বিশ শতাংশ অতি দরিদ্র মানুষের বসবাস এই দেশে। আর শেষ অবস্থানে থাকা বাংলাদেশের অতি দরিদ্র মানুষের সংখ্যা এক কোটি বাষট্টি লাখ। প্রতিবেদনে বিশ্বব্যাপী দারিদ্র্য দূরীকরণে সব দেশকেই এগিয়ে আসার তাগিদ দেওয়া হয়েছে। অর্থনৈতিক উন্নয়নের সুবিধা সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে বন্টন করলেই দারিদ্র্যমুক্ত বিশ্ব গড়া সম্ভব বলে মনে করছে বিশ্বব্যাংক। দুলি মল্লিক, ekushey television.
উপজেলা নির্বাচনে কোনো অনিয়মের সাথে আপোষ না করতে নির্বাচনী কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। আইনের ব্যত্যয় ঘটলে প্রয়োজনে নির্বাচন বন্ধ রাখারও নির্দেশ দেন সিইসি। অন্য নির্বাচন কমিশনাররা বলছেন, প্রশ্নবিদ্ধ ও বিতর্কিত নির্বাচন চায় না ইসি, তাই আইন অনুযায়ী সাহসিকতার সাথে দায়িত্ব পালন করতে হবে। স্মৃতি মণ্ডলের রিপোর্ট।
সকালে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে আসন্ন পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালা উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda.
আপনারা কোনো দলের নয়, মতের নয়, প্রজাতন্ত্রের কর্মকর্তা।
এ সময় সিইসি বলেন, কোথাও অনিয়ম হলে প্রয়োজনে নির্বাচন বন্ধ করে দেয়া হবে, কিন্তু আপোষ করা যাবে না। নির্বাচনের আগে ও পরে যাতে সহিংসতা না হয় সেদিকে লক্ষ্য রাখারও নির্দেশনা দেন সিইসি।
অতিরিক্ত নিষ্প্রয়োজনীয় আইন ব্যত্যয়কারী কোনো ঘটনার তারা সৃষ্টি করে, যেটা নির্বাচনের রিটার্নিং অফিসারের নিয়ন্ত্রণ বহির্ভূত হয়ে যাবে। প্রয়োজন হলে এন্টায়ার উপজেলা পরিষদ নির্বাচন বন্ধ হবে, কিন্তু নির্বাচনের অনিয়মের সাথে কোনো রকমের আপোষ করা যাবে না।
আইনের প্রতি শ্রদ্ধা রেখে অর্পিত দায়িত্ব পালনের সাহসী হওয়ার কথা বলেন অন্য নির্বাচন কমিশনাররা।
এটার উপরেই নির্ভর করছে যে আমাদের উপরে জনগণের আস্থা, বিশ্বাস উপজেলা নির্বাচন পরিচালনার ক্ষেত্রে। সুতরাং আমরা আশা করব আপনারা সেই বিশ্বাসটুকু আপনারা রাখবেন।
আইনের প্রতি শ্রদ্ধা রেখে, আইনকে সমুন্নত রেখে যে নির্বাচন সংক্রান্ত দায়িত্বের সাথে আপনারা জড়িত হয়েছেন তা সুষ্ঠুভাবে প্রতিপালন করবেন।
ইসি যাতে প্রশ্নবিদ্ধ না হয় সে ব্যাপারে সতর্ক থাকার নির্দেশ দেন নির্বাচন কমিশনাররা।
যদি আপনি আপনার টিমকে নিয়ে আপনাদের এই কাজগুলোকে লেভেল প্লেইং ফিল্ডের নিশ্চিত করার কাজটা ঠিক মতো না করতে পারেন, তাহলে পরে প্রশ্নবিদ্ধ হব আমরা।
অবৈধ উপায়ে আচরণবিধি লঙ্ঘন করে কেউ যাতে পেছনের দরজা দিয়ে উপজেলা পরিষদে ঢুকে না পড়েন, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা তা নিশ্চিত করবেন।
দায়বদ্ধতার কারণে আইনের কাঠামোর মধ্যে থেকে দায়িত্ব পালনের কথাও বলেন নির্বাচন কমিশনাররা।
সুষ্ঠু, শুদ্ধ, আইনানুগ নির্বাচনের প্রত্যাশা নিয়ে।
স্মৃতিমণ্ডল, ekushey television, ঢাকা।
দর্শক, সংবাদে নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে।
সীমান্তে নয়, হত্যাকাণ্ড ঘটছে ভারতের ভেতরে বললেন বিজিবি প্রধান, ডেটা সেন্টার উদ্বোধন।
ঋণ খেলাপি অসাধু ব্যবসায়ীদের ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি অর্থমন্ত্রীর।
স্বাগত আবারও দুপুর দুইটার একুশে সংবাদে।
সীমান্তে নয়, অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের বেশিরভাগ হত্যাকাণ্ড ভারতের ভেতরে ঘটছে বলে মন্তব্য করেছেন বিজিবি মহাপরিচালক major general Mohammad Shafinul Islam. Border guard Bangladesh বিজিবির সদর দফতর পিলখানায় সীমান্ত ডেটা সেন্টার উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
বিজিবি প্রধান জানান, সীমান্ত থেকে দশ থেকে বিশ কিলোমিটারের ভেতরে এসব হত্যাকাণ্ড ঘটছে। নোম্যান্স ল্যান্ডে বাংলাদেশের ভেতরে একশো পঞ্চাশ গজ ও ভারতের ভেতরে একশো পঞ্চাশ গজের মধ্যে হত্যার ঘটনা হলে সেটাকে সীমান্ত হত্যা বলা যাবে। এ সময় তিনি বলেন, মাদক পাচার রোধে সীমান্তে কড়া নজরদারি করা হচ্ছে।
ডিজিটাল বাংলাদেশ, আমরা সবকিছু এখন বেশিরভাগ ক্ষেত্রে এই হত্যাগুলো সীমান্তে সীমান্তে হচ্ছে না, এটা ভারতের অভ্যন্তরে দশ থেকে বিশ কিলোমিটার ভিতরে হচ্ছে। কিন্তু যেহেতু এরা বাংলাদেশের নাগরিক, আমাদের দেশে ওদের পরিবার পরিজন আছে, আমরা তখন চেষ্টা করি, এটা যখন আমরা খবর পাই তার তাকে বাংলাদেশে নিয়ে এসে তার পরিবারের কাছে হস্তান্তর করাটা, এটা আমরা একটা মানবিক দিক থেকে আমরা করে করে থাকি।
ঋণ খেলাপি অসাধু ব্যবসায়ীদের ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে রূপালী ব্যাংক লিমিটেডের বার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি জানান, অসাধু ব্যবসায়ীদের ব্যাংক ঋণ দেওয়ার পেছনে যে অসাধু ব্যাংক কর্মকর্তা জড়িত তাদেরও বিচার হবে। ঋণ দেওয়ার আগে প্রতিষ্ঠানের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ বিবেচনা করারও আহ্বান জানান অর্থমন্ত্রী। কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবেশ তৈরিতে সবার প্রতি আহ্বান জানান আ হ ম মুস্তফা কামাল।
এবং ধনের, প্রাণের ও ফলশস্যের স্বল্পতা। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসাধু ব্যবসায়ী সাবধান, সাবধান এবং সাবধান। এখন তাদের ক্ষেত্রে শুধু অসাধু ব্যবসায়ী না, আমরা আরও একটু গভীরে যাব। এই অসাধু ব্যবসায়ীদেরকে আমরা কারা সাহায্য করছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
জমজমাট আয়োজনে হয়ে গেল ইংরেজি মাধ্যমের কার্ডিফ ইন্টারন্যাশনাল স্কুল ঢাকার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সকালে জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। পরে স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে নৃত্য গীত প্রদর্শনী হয়। এছাড়া বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেয় তারা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুব ও ক্রীড়া অধিদপ্তরের সচিব মোহাম্মদ আব্দুল্লাহ। বিশেষ অতিথি ছিলেন স্কুলের পরিচালনা পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন চৌধুরী। এছাড়া বক্তব্য রাখেন অধ্যক্ষ সেবা তাসনিম হক।
দর্শক, এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে পর্যটন।
কক্সবাজারের টেকনাফ থানা কম্পাউন্ডে মাথিনের কূপ দেখতে প্রতিদিন ভিড় জমান দেশি বিদেশি পর্যটকরা। কূপটির সাথে মিশে আছে ধীরাজ আর মাথিন নামে দুই তরুণ তরুণীর বিষাদ মাখা বেদনাবিধুর অমর প্রেমের গল্প। বিংশ শতাব্দীর প্রথম দিকে কক্সবাজারের টেকনাফ থানায় বদলি হয়ে আসেন পুলিশ কর্মকর্তা ধীরাজ ভট্টাচার্য। থানার কূপ থেকে জল নিতে আসত রাখাইন কন্যা মাথিন। এক পর্যায়ে তাদের মধ্যে গড়ে ওঠে ভালোবাসার সম্পর্ক। বাবার অসুস্থতা চিঠি পেয়ে মাথিনকে না জানিয়ে কলকাতা গিয়ে ধীরাজ আর ফেরেন না। ধীরাজের শোকে মারা যায় মাথিন। উনিশশো চুরাশি সালে সাইনবোর্ড টাঙিয়ে মাথিনের কূপটি সংরক্ষণ করা হয়। মাথিনের কূপ দেখে এখনো ধীরাজ মাথিনের ঐতিহাসিক প্রেমের কথা স্মরণ করে আবেগ আপ্লুত হন পর্যটকরা।
আবারও নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে।
এবার নতুন মিসাইল ব্যবস্থা গড়ে তোলার ঘোষণা রাশিয়ার, ফের শীতল যুদ্ধের আশঙ্কা।
সেঞ্চুরিয়ানে পাকিস্তানকে ধবল ধোলাই করতে চায় প্রোটিয়ারা। টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচ আজ।
শেষ করছি দুপুর দুইটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার।
আগামী বছরেই সারা দেশে শতভাগ বিদ্যুৎ সরবরাহ বললেন প্রধানমন্ত্রী, সবাইকে সাশ্রয়ী হওয়ার আহ্বান।
দু হাজার ত্রিশ সালের মধ্যেই পুরোপুরি দারিদ্র্যমুক্ত হবে বাংলাদেশ, বিশ্ব ব্যাংকের প্রতিবেদন।
নির্বাচনে অনিয়মের সঙ্গে আপোষ করা যাবে না বলছেন সিইসি, আইন শৃঙ্খলার অবনতি হলে ভোট বন্ধ।
বিপিএল এর ফাইনাল মিশনে সন্ধ্যায় রংপুর রাইডার্সের মুখোমুখি হচ্ছে ঢাকা ডায়নামাইটস।
দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। সন্ধ্যা ছটায় আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।
ধন্যবাদ।